হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আজকে আবার রান্না বান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমার মেয়ের স্কুলে হচ্ছে চড়ুইভাতী ছিল, সেই ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। তো যারা জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছে তারা জানো একসাথে রান্না করার মজাই আলাদা, আর একসাথে রান্না বান্না করে খাওয়ার মজা যে কি পরিমাণ। আমি ছোটোবেলায় এইভাবে খাইছি, আমার অনেক ভালো লাগে। একসাথে রান্না করলে অনেক মজা হয়, বড় বড় হাঁড়ি পাতিলে রান্না করলে আমার মনে হয় অনেক মজা হয়। তো আজকে আমার মেয়ের স্কুলে চড়ুইভাতী ছিল, আমরা ভাবছিলাম খিচুড়ি রান্না করব, পরে সিদ্ধান্ত চেঞ্জ, তারপরে ভাত তরকারি ডাল এই সে বাসায় যেগুলো হয়। তো প্রথমে হচ্ছে চা করা হচ্ছিলো সকালে, সবার জন্য চা করা হচ্ছিলো। চায়ের পরে এখন রান্না শুরু হয়ে যাবে, কিন্তু বৃষ্টি সকালে ছিল না, একটু বৃষ্টি আসছে একটু রোদ হচ্ছে, একটু বৃষ্টি আসছে একটু রোদ হচ্ছে। আজকের দিনটাই মানে মাটি হয়ে গেল। তারপরে ডিম সেদ্ধ করার জন্য এখানে ডিম দেওয়া হচ্ছিলো, কারণ ডিম সেদ্ধ, তারপরে ডাল, পটল ভাজি, তারপরে মুরগির মাংস, ভাত এগুলাই হবে। তারপরে শেষে থাকবে পায়েস। তো সব কিছু আয়োজন করতে হবে, একটা চুলা যেহেতু আস্তে আস্তে রান্না করতে হবে, এখন থেকে শুরু করতে হবে। ডিমটা সেদ্ধ হয়ে গেছে অলরেডি এবং খোসা ছাড়িয়ে নেওয়া হচ্ছে। তারপরে ডিমটা ভাজা হবে, তারপরে আলু ভাজি হবে, অনেক কিছু রান্না হবে। সবাই মিলে একসাথে রান্না করে খাওয়ার মজাই আলাদা গাইস। তারপরে এখানে পটল ভাজি হচ্ছিল, আর এখানে সব রান্নার জিনিসপাতি সাজানো ছিল। আর আমরা যখন নিচে রান্না করছিলাম, এই দেখো বৃষ্টি চলে গেছে, এখন ভাবছি আলুটা ভেজে নিয়ে এখানে মুরগির মাংসটা রান্না করে ফেলবো। তারপরে আবার বৃষ্টি চলে আসছে, তারপরে আবার আমরা বাইরে মানে বাইরে থেকে ভেতরে চলে আসছি, এখানে রান্না শুরু করছি। মানে বৃষ্টি আসছে চলে যাচ্ছে, আসছে চলে যাচ্ছে। বাইরে রান্না করলে বেশি ভালো লাগে, যেহেতু এটা একটা চড়ুই ভাতি হচ্ছে, সবাই মিলে একদম বাইরে রান্না করব। আর এই খুন্তিটা সবাই নাড়ছিলাম, একজন নাড়া হয়ে যাচ্ছে আরেকজন নাচছিলাম, মানে দশ হাতে নাচছিলাম আমরা সবাই মিলে। তা এই জন্য আরও স্বাদটা বেশি হয়। তারপরে এই যে ডিমটা ভেজে নিচ্ছিলাম আমরা, তারপরে ওটা হয়ে গেছে। এখানে হচ্ছে ভাত রান্না করা হবে, কারণ এখানে ডাল হচ্ছে। আমি বাসায় চলে গেছি, আর কিছু ভিডিও করা হয়নি, আমি খাওয়ার টাইমে চলে আসছি। এই যে এইভাবে আমরা যখন জয়েন্ট ফ্যামিলিতে থাকতাম এইভাবে আমরা খেতাম মেঝেতে বসে, আমরা কখনো টেবিল চেয়ারে খেতাম না, মেঝেতে বসে সবাই মিলে খেতাম, এত পরিমাণ আনন্দ লাগতো। আর আমার এত পরিমাণ ক্ষুধা লাগছে, আমি একটা শসা খেয়ে ফেলছি আগে, তারপরে শসা দিয়ে গেছে, তারপর পটল ভাজি, ডিম ভাজি, আর আমার দুইটা বেজে গেছে খেতে খেতে, এই জন্য খুব ক্ষুধা লাগছে। এই জন্য আমি বলছি কখন ভাত দিয়ে যাবে, এই তো ভাত চলে আসছে, লেবু চলে আসছে, এখন খাওয়া হবে। মাশাআল্লাহ খাবার মজা ছিল, যেটাই হোক সবাই মিলে একসাথে মানে আনন্দ করে রান্না করে খাবো, এটাই হচ্ছে আনন্দ, খাওয়াটা বড় কথা না। তারপরে এই যে আলু ভাজি চলে আসছে, এটা নতুন স্টাইলে আলু ভাজি, এটা আমি কখনো খাইনি। মাঝখানে কিন্তু একটা মুরগির মাংস ছিল আর একটা আলু। তো আমি খাওয়া শুরু করে দিয়েছি পটল ভাজি দিয়ে, বিসমিল্লা বলে খেয়ে নিলাম। তো মাশাআল্লাহ ভালোই ছিল খাবার। তো সবাই মিলে রান্না করছি, এই জন্য মনে হয় খাবার এতটা মজা হয়েছে। তারপর ডাল দিয়ে দিয়েছে, ডাল মানেই তো লেবু, লেবু ছাড়া ডাল কিন্তু খেতে ভালো লাগে না। আর ডাল ছিল মাছ দিয়ে, মাছ দিয়ে ডাল।
তো আমি লেবুটা চিপে ডাল দিয়ে ভাতটা মেখে খেলাম, ও সেই স্বাদ। তো খাওয়ার পরে এবার চলে আসবে আমার সেই চিকেন, মানে চিকেন আসেনি এখনও, ডিম দিয়ে খাচ্ছিলাম। তারপরে আসবে মুরগির মাংস, যেটা আমরা সবাই মিলে রান্না করছিলাম, একদম সবাই যে এত কয়জন ছিল ওখানে সবাই মিলে একটু নেড়ে নেড়ে রান্না করছিলাম। মুরগির মাংসটাও খেতে ভালো ছিল। তারপরে ছিল পায়েস, আমি পায়েস খেতে খেতে বাসায় চলে আসছি। তো এই দেখো আমি পায়েস খাচ্ছি আর আসছিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।